নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি বাঁকুড়া জেলার রামহরিপুর রামকৃষ্ণ মিশন থেকে শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে শুশুনিয়া পাহাড় সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রামহরিপুর রামকৃষ্ণ মিশন থেকে শুশুনিয়া পাহাড়ের দূরত্ব 30 কিলোমিটার। যাওয়ার পথে পাবেন আদিবাসী গ্রাম শিউলিবোনা। আপনারা চাইলে বাঁকুড়া স্টেশন থেকে ছাতনা হয়েও শুশুনিয়া পাহাড় পৌঁছাতে পারেন, সেক্ষেত্রে দূরত্ব 35 কিলোমিটারের মতো। আপনারা চাইলে শুশুনিয়া পাহাড়ের কাছে থাকতেও পারেন। ইউথ হোস্টেল সহ একাধিক হোটেল রয়েছে এই শুশুনিয়া পাহাড়ের কাছে। তবে বন্ধুরা, আমরা এসেছি রামহরিপুর রামকৃষ্ণ মিশন থেকে শুশুনিয়া পাহাড় দেখতে। বন্ধুরা, এই শুশুনিয়া পাহাড় হলো ছোটনাগপুর মালভূমির অংশবিশেষ। এটি একটি জীবাশ্ম এবং প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র হিসেবেও পরিচিত। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে বর্ষাকালে শুশুনিয়া পাহাড়কে। মেঘে ঢাকা, চারিদিকে সবুজে সবুজ এই শুশুনিয়া পাহাড়। এখানে রক ক্লাইম্বিং এবং ক্যাম্পিংয়েরও ব্যবস্থা রয়েছে। শীতকালে প্রচুর মানুষ আসেন এখানে পিকনিক করতে। আমরা এসেছি বর্ষাকালে শুশুনিয়া পাহাড়কে দেখতে। গাড়ি এই পর্যন্ত এসে থেমে যায়, এরপর আমাদের পায়ে হেঁটে যেতে হবে। যাওয়ার পথে আমাদের রাস্তার দুধারে প্রচুর দোকান চোখে পড়ল, যেখানে রয়েছে হরেক রকম জিনিসপত্র। তবে তার মধ্যে পাথরের তৈরি জিনিসপত্রগুলি আমাদের বেশি চোখে লাগলো। পাথর কেটে কেটে শিল্পীরা নানা রকম মূর্তি বানাচ্ছিলেন এখানে। আগে শুশুনিয়া পাহাড় থেকেই পাথর নিয়ে মূর্তি বানাতেন, বর্তমানে অন্য জায়গা থেকে পাথর এনে শিল্পীরা এখানে বিভিন্ন রকম মূর্তি তৈরি করে থাকেন। চলুন আরও এগিয়ে যাওয়া যাক। দেখুন পাথরের কত রকম বাটি, মূর্তি, শিবলিঙ্গ দেখুন, ছোট বড় নানা আকারের শিবলিঙ্গ। এছাড়াও হরেক রকম জিনিসও রয়েছে। এখানে পাথরের জিনিস খুবই সস্তা। চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই আমরা। এই বাটিগুলো দেখুন বন্ধুরা। এখানে একটি সুপ্রাচীন বটগাছ রয়েছে দেখলাম। এছাড়াও বেশ কিছু দেবদেবীর মূর্তি ও মন্দিরও রয়েছে। রয়েছে নরসিংহদেবের একটি মূর্তি।
এবং রয়েছে মা কালী। চলুন এবারে আমাদের পাহাড়ে উঠতে হবে। ওঠার শুরুটা সিঁড়ি হলেও ওপরে কিন্তু আর সিঁড়ি নেই। যাওয়ার পথে বাঁদিকে আমাদের চোখে পড়ল সেই সুপ্রাচীন এবং পবিত্র ঝর্ণাটি, আর ডান দিকে রয়েছে বজরংবলীর একটি মূর্তি। চলুন এগিয়ে যাওয়া যাক। এইটাই হলো শুশুনিয়া পাহাড়ে ওঠার রাস্তা। এই রাস্তা ধরেই আমাদের উঠতে হবে। দেখা যাক কতটা উঠতে আমরা পারি। রাস্তাটা একবার দেখুন, অনেকেই যাচ্ছেন দেখতে পাচ্ছি। এই দেখুন রাস্তাটা কীরকম। এই রাস্তা ধরেই আমরা এগিয়ে চলেছি। রাস্তার পাশে যাওয়ার সময় আপনারা দু একটা দোকানও পেয়ে যাবেন, যেখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, চা জল বিস্কুট খেতে পারেন। দেখুন কত বড় বড় পাথর আবার মাঝখানে রয়েছে। এইসব ডিঙিয়েই আপনাদের এগিয়ে যেতে হবে। বর্ষাকালে পাহাড় যতটা সুন্দর লাগে, সবুজে সবুজ হয়ে থাকে, তেমনি কিন্তু বেশ বিপজ্জনকও হয়ে থাকে। তাই বৃষ্টি শুরুর আগে আমরা যতটা পারি হেঁটে ওপরে ওঠার চেষ্টা করছি। যত ওপরের দিকে উঠছিলাম খাড়াই আরও বাড়ছিল। সব ছোট ছোট দোকানগুলি রয়েছে। রাস্তাটা একবার দেখুন বন্ধুরা, কিন্তু চারিদিকটাতে দারুণ সবুজ হয়ে রয়েছে। আগেই বলেছি আমরা বর্ষায় এসেছি, বর্ষার জন্যেই কিন্তু এত সবুজে সবুজ লাগছে। চলুন আরও একটু ওপরে ওঠা যাক। আমাদের পেছনে ওরাও আসছে। তবে বন্ধুরা এর মধ্যে কিন্তু টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বোধহয় ওপরে ওঠা ঠিক হবে না। যতটা উঠেছি সেখান থেকেই আপনাদের নিচটা একটু দেখিয়ে দিই। চারিদিকটা দেখুন, মেঘে ঢেকে যাচ্ছে, এবার আমাদের আস্তে আস্তে নেমে পড়তে হবে। বন্ধুরা, ওপরে ওঠার থেকে নিচে নামাটা কিন্তু আরও বেশ কষ্টকর, পায়ের ওপর মারাত্মক চাপ পড়ে, তাই আমরা আস্তে আস্তে নামতে থাকলাম। আর তারপর মেঘে ঢাকা শুশুনিয়া পাহাড়ের স্মৃতি নিয়ে ফিরে চললাম। ধন্যবাদ বন্ধুরা।